আসসালামু আলাইকুম। আবারও অন্তরের মধ্যে রক্তক্ষরণ। নিচে যে ছবিটা দেখতে পাচ্ছেন না, এটা হলো একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমরা মুখে যারা বলি আর কি রেমিটেন্স যোদ্ধা, তার শেষ নিঃশ্বাসের ছবি। সে এই দুনিয়া থেকে চিরতরের জন্য বিদায় নিয়ে গেছে, কিন্তু এই দুনিয়ার মধ্যে একটা ইতিহাস সে গড়ে গেছে। এই ইতিহাস থেকে যদি আমরা প্রবাসীরা শিক্ষা না নিই, পরবর্তী আপনার জন্য এই সেম ইতিহাস গড়তে যাচ্ছে। আমি বলবো আপনার ভালো সেমটা হতে পারে। তার নাম রাসেল দেওয়ান। আমি যতটুকু সোশ্যাল মিডিয়া ফেসবুকের মধ্যে দেখছি যে তার বাড়ি হলো মুন্সিগঞ্জে। সে প্রবাসে থাকা অবস্থায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তার কোম্পানি থেকে তার ফ্যামিলিকে বলা হয় তার লাশটা নেওয়ার জন্য। সোশ্যাল মিডিয়া ফেসবুকের মধ্যে দেখলাম যে তার ফ্যামিলি থেকে কাগজে লিখিতভাবে বলছে যে তার এই লাশের প্রয়োজন নাই। আসলে মৃত ব্যক্তির আসলে কারোই প্রয়োজন নাই, আমার কথা বুঝতে পারছেন না? একজন মৃত মানুষের কারোই প্রয়োজন নাই। সে জীবিত থাকলে না রেমিটেন্স যোদ্ধা থাকতো, বা আমার সবথেকে সেরা সন্তান থাকতো, সবথেকে সেরা ভাই থাকতো, সবথেকে সেরা বন্ধু থাকতো। এখন তো সে মারা গেছে। মারা গেলে তো কেউ কারো থাকে না। একটা মানুষ মারা গেলে তার কোনো প্রয়োজন কারো থাকে না। আপনি বুঝতে পারেন, একজন প্রবাসী তার জীবনটা ত্যাগ দিয়ে প্রবাসে থাকা অবস্থায় তার ফ্যামিলির জন্য, আমি একজন প্রবাসী রাত দিন না ঘুমিয়ে শুধু ফ্যামিলির চিন্তা করতে করতে একজন প্রবাসী তার জীবনটা শেষ করে দেয়। এই জীবনটা যখন চলে যায়, ফ্যামিলি থেকে উত্তর আসে যে তার আর আমাদের প্রয়োজন নাই। আমি বলবো ভাই যে দেখেন প্রবাসী ভাইরা, আমি অনেক ভিডিও বানাইছি আমার চ্যানেলের মধ্যে প্রবাসীদেরকে নিয়ে। আমি বারবার একটা কথা বলি, ভাই বন্ধু শুনেন, বুক ভর্তি ভালোবাসার থেকে না পকেট ভর্তি টাকার অনেক মূল্য রে ভাই, মানে টাকার অনেক মূল্য। এই জন্যই বলি ভাই, ভালোবাসা পরে খুঁজেন। এখন বর্তমানে আপনি যেহেতু প্রবাসের মধ্যে এসেই পড়ছেন, তাহলে এখন টাকার পিছনে দৌড়েন, নিজের কাছে কিছু টাকা রাখেন। টাকা থাকলে ভালোবাসার মানুষের অভাব পাবেন না। না হয় এই যে নিচে যে ছবিটা দেখতেছেন না, রাসেল দেওয়ান, হইতে পারে তার মতো আপনার আমারও সমস্যা হইতে পারে। এমন হাজারো ফ্যামিলির মধ্যে যারা অনেক ভালোবাসার গল্প শোনাচ্ছে, এমন গল্প কিন্তু আমাদের রাসেল ভাইকে শোনানো হতো, তুমি ছাড়া আর কেউ নেই, তুমি আমাদেরকে ভরণ পোষণ দিচ্ছ, এই সেই। আজকে সে দুনিয়া থেকে চলে গেছে মানেই শেষ।
এমনকি তার লাশটা সহকারে গ্রহণ করার নাই। আমি নিজে আমি নিজে তার বাস্তব প্রমাণ, এমন হাজারো প্রবাসীর লাশ দেশের বাহিরে তার ইয়ে হয়েছে, তার শেষ ঠিকানা হয়েছে, তার কবর হয়েছে। কারণ কি জানেন, বলছে যে যদি লাশ নিয়ে আসেন এক লক্ষ টাকা আপনাকে দেওয়া হবে, আর যদি লাশ নিয়ে না নেন, দেশের বাইরে তাকে কাফন দাফন করা হয়, তাহলে আপনাকে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা দেওয়া হবে। বলে লাশ দিয়ে আর কি করব আমরা, টাকার অনেক প্রয়োজন, লাশের প্রয়োজন হয় না দেশের বাইরে। আমি জানি না আপনি জানেন কিনা, এই জন্যই বলি ভাই, প্রবাসী ভাইয়েরা, বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি টাকার অনেক মূল্য। আমার আসলে এই বিষয়ে কথা বলতে আমার ভিতর থেকে কথাগুলোই আসতেছে, কারণ আমি তো জানি, আমি নিজেও একটা প্রবাসী। একটা প্রবাসী যে কত কষ্ট করে এটা আমি ছাড়া আর কেউ জানে না, কারণ আমি নিজেও একজন প্রবাসী। নিজেকে একটু পরিবর্তন করেন ভাই। আমি ভিডিওটা বানাইতে পারতেছি না, আমার কষ্ট হচ্ছে, আমি তারপরে ভিডিওটা বানাইতেছি। ভাই নিজেকে পরিবর্তন করুন, নিজেকে প্রতিষ্ঠিত করলে আছে না, আপনি সকলকে প্রতিষ্ঠিত রাখতে পারবেন। আজকে যদি আপনার পকেট ভর্তি টাকা থাকতো না, আপনাকে নেওয়ার জন্য ব্যাংকে যদি আপনার বাংলাদেশে ব্যাংকের মধ্যে টাকা থাকতো, তাহলে আপনাকে নেশা নেওয়ার জন্য পাগল পাড়া হয়ে যেত, কি কান্না করবে আপনি যে দুনিয়াতে করছেন। আপনার প্রয়োজন ছিল, কারণ আপনার কাছে পকেট ভর্তি টাকা ছিল, ব্যাংকে অ্যাকাউন্টের মধ্যে আপনার নামে অ্যাকাউন্ট ছিল, আপনার মৃত সার্টিফিকেটের প্রয়োজন ছিল, আপনাকে ছবি তুলিয়া ভিডিও রেখা ব্যাংকে দেখানোর প্রয়োজন ছিল যে এই রেমিটেন্স যুদ্ধ আজকে দুনিয়া থেকে চলে গেছে। পরিবর্তন হন, পরিবর্তন হন ভাই। একজন রাসেল চলে গেছে মানে শেষ নয়, হাজারো রাসেল দেশের মধ্যে আছে। একজন রাসেলের পরিবার বলছে মানে আমার সন্তান প্রয়োজন নাই, বা আমার ভাইয়ের প্রয়োজন নাই, বা আমার মামা খালু আত্মীয় স্বজনের প্রয়োজন নাই, একজন রাসেলের পরিবার এটা বলছে। এমন হাজারো ফ্যামিলি আছে যারা প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে তার প্রবাসী ভাইকে ধোকা দিচ্ছে, প্রবাসী সন্তানকে ধোকা দিচ্ছে। আপনি জানেন প্রবাসী হলো পৃথিবীর সবচেয়ে বোকা মানুষ। তারা মনে করে যে আমাকে আমাকে সবাই ভালোবাসে। দেখেন, টাকাকে কেউ ভালোবাসে না পৃথিবীর মধ্যে এমন কেউ আছে? আপনি যদি এখন এই জামানার মধ্যে বলেন যে আপনি সন্তানকে ভালোবাসেন নাকি টাকাকে ভালোবাসেন, যদি টাকাবিহীন কেউ প্রশ্ন করে তখন বলবেন সন্তানকে ভালোবাসেন। সত্যি যদি কেউ টাকা দেয় আপনি বলবেন যে আপনি টাকাকে ভালোবাসেন। হাজারো বাবা তার সন্তানকে ঘর থেকে বের করে দিচ্ছে শুধু টাকার জন্য। হাজারো সন্তান তার বাবাকে বের করে দিচ্ছে শুধু টাকার জন্য। হাজারো মায় বলে যে আমার সন্তান এটা আমার পেটের মধ্যে জন্ম হয়েছে, এটা আমার সন্তান ছিল না মনে হয়, সে আমার সন্তান না। হাজারো সন্তান মা বলতেছে যে সে আমার সন্তান না। কারণটা কি?
কারণটা কি? যে টাকা নাই, টাকাবিহীন এই পৃথিবীতে একটা পয়সার আপনার দাম নাই। এর বাস্তব প্রমাণ হলো সেই রাসেল দেওয়ান। এখনো যদি নিজেকে পরিবর্তন না করেন না, প্রস্তুত হন, আমরা আপনার জন্য আরেকটি ভিডিও বানানোর জন্য অপেক্ষা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।